আজ কাঠমান্ডু আলফা কমপ্লেক্স স্টেডিয়ামে একরোয়া প্রাধান্য খেলছে বাংলাদেশ। হাই ভোল্টেজ ডিফেন্স করে ভারতকে রুখে দিলে বাংলাদেশ। আক্রমণ ও পাল্টা আক্রমণে দুদলই খেলা শুরু হলেও নয় মিনিটের মধ্যে বাংলাদেশ লিড পেয়ে যায়। আলপি আক্তারের দুর্দান্ত এক গোলে লাল সবুজের মেয়েরা এগিয়ে যায়। তবে প্রথমার্ধে আর কোনো গোল হয়নি, এক গোলে বিরতিতে যায় বাংলাদেশ। বিরতি থেকে ফিরেই ম্যাচে চুয়ান্ন মিনিটে ভারতের আনুষ্কা কুমারীর গোলে সমতা ফেরে ভারত। এরপর বেশ কয়েকবার পাল্টা আক্রমণের চেষ্টা চালায় বাংলাদেশের মেয়েরা। ম্যাচের সাতাত্তর মিনিটে টাইগারদের সাফল্য আসে। ভারতের দুই ডিফেন্সের ভুল বোঝাবুঝি বাংলাদেশকে লিড এনে দেন আগের ম্যাচে জোড়া গোল করা সুরভি। এরপর ম্যাচের শেষের দিকে অষ্টআশি মিনিটে আবারও গোলের দেখা পায় বাংলাদেশ। অধিনায়ক অর্পিতা বিশ্বাসের গোলে তিন এক ব্যবধানে লিড নেয় টাইগার মেয়েরা। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে তিন এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশের মেয়েরা। বাংলাদেশের পরের ম্যাচের প্রতিপক্ষ ভুটান। নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে সাত গোলে বিধ্বস্ত হয় তারা। লিগ পদ্ধতি টুর্নামেন্টে সর্বাধিক পয়েন্ট পাওয়া দুদল খেলবে ফাইনালে।